আসসালামু আলাইকুম, this is Atopor Official, welcome back our new blog video. আজকে আপনাদের দেখাবো বিয়ে বাড়িতে যখন বর আসে এবং বর আসলে কি কি অভ্যর্থনা সে পায় এবং তাকে গেটে কী ধরনের বিড়ম্বনার শিকার হতে হয়, সেটা আপনাদের আজ দেখানোর চেষ্টা করব। Let's go, চলেন আমরা দেখি। অলরেডি বর গাড়ি থেকে নেমে গেছে এবং এটা হচ্ছে ফাইনাল আকর্ষণ। এখানে হচ্ছে বরের এখন পরীক্ষা হবে। বর বিভিন্ন ধরনের গ্লাসে বিভিন্ন ধরনের পানীয় আছে, এটা বরকে সিলেক্ট করতে হবে যে কোনটা মিষ্টি পানি। এখানে অনেক জটিলতা, বাধা, বিপত্তি এবং দেখছেন বরের বন্ধু খুব চালাক, ইনি আঙুল দিয়ে চেক করে করে দেখছেন যে কোনটা মিষ্টি কোনটা ঝাল, এটা বোঝানোর চেষ্টা করতেছে। দেখেন ওনার হাতও অনেকে ধরে রাখছে যে দেখতে দিবে না। তারপরে দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। দেখেন বর এখন ভাগ্য পরীক্ষা হবে। এই মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টি মুখ করাতে দিল না, আগে পানি খাইতে হবে। এখন দেখেন পানি, সাদা পানি দিয়ে প্রথমে মুখ ধুবে, কুলি করবে, এরপরে দেখেন ঝাল পানি খাওয়াচ্ছে জামাইরে। ঝাল পানি খাওয়ার পরে বুঝতে পারছে ঝাল, এরপরে তারপরেও খেলো ঝাল পানি। এরপরে এখন আবার খাবে, এবার খাবে শরবত। এটা হচ্ছে শরবত, কারণটা ছিল ঝাল। ঝাল পানি খাওয়ার পরে এখন বরকে মিষ্টি খাওয়ানো হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মিষ্টি খাওয়ানোর সময় আবার বরের সঙ্গে মজা করবেন, মজা ভাবি, এটা হচ্ছে মেয়ের মেবি ভাবি হয়। হ্যাঁ, এটা খাওয়াতে যায়, সে আর বরকে দিবে না এবং সে নিজে খেয়ে নিল, দেখতে পাচ্ছেন মজা করলো। এখন বরের দুলাভাইরে খোঁজা হচ্ছে। এখন তো মূল আকর্ষণ ফিতা কাটতে হবে। এখন ফিতা কাটার জন্য বলে দুলাভাইরে ডাকা হচ্ছে এবং দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে বরের দুলাভাইয়ের এন্ট্রি হবে। তারপরে অলরেডি বরের দুলাভাই চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা ফিতা কাটবেন এবং এটাই হচ্ছে গেটের মূল আকর্ষণ, ফিতা কাটা। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে ফিতা কাটবে। অলরেডি ফিতা কাটার জন্য দাঁড়িয়ে গেছেন এবং ফাইনালি ফিতা কাটা হয়ে গেছে এবং এখন আর কোনো বাধা নাই। এখন গেট কাটা শেষ। এখন বর যারা আছেন, বরের সঙ্গে যারা আছেন, বরের বরযাত্রীরা এখন এন্ট্রি নেবেন মেয়েদের বাড়িতে তাদের নির্ধারিত স্থানে। অলরেডি তাদের অনেক দেখতে পাচ্ছেন, অনেক অভ্যর্থনা দিয়ে তাদের ভিতরে ঢোকানো হচ্ছে এবং ফাইনালি সবাই ঢুকে গেছে এবং অলরেডি দেখতে পাচ্ছেন বরযাত্রীর অনেক জনই অলরেডি ঢুকে গেছে। ঢুকে তারা আসন গ্রহণ করছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বর তার নির্দিষ্ট স্থান যেখানে বর আসন করা হয়েছে সেখানে সে এন্ট্রি নিবে। এবং এটা বরের ফুপ্পা, তিনি একজন রসিক মানুষ, একজন সবাই দেখতে পাচ্ছেন বরের দুই বন্ধু বরের দুই পাশে বসে আছেন এবং বাকিরা সবাই বরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করছেন এবং সবাই আসন ধরার জন্য ব্যস্ত হয়ে আছে এবং সবাই যে যার আসন ধরতেছে এবং সবাই আসছে বরের সাথে ছবি তোলার জন্য, বরের সাথে সেলফি তোলার জন্য। দেখতে পাচ্ছেন বরের মনে হচ্ছে যে বর সাংবাদিক সম্মেলন করছে এবং বরের সামনে সবাই সাংবাদিকরা চলে আসছে, তেমনটা মনে হচ্ছে, কিন্তু আসলে না, সবাই বরের ছবি তুলতেছে। এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার দাবার চলে আসবে এবং আমাদের খাবার পরিবেশন অলরেডি করে দিছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আমরা আপনাদের মাঝে নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।